আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যাও নিজের চোখে হনুমান কেমন নাচে। এই সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল। না, এই দাদার কাছে পুতুল নেই ঠিকই, কিন্তু আমাদের সংসার সংসার খেলনা মানে খেলাবাটির সব রকম সরঞ্জাম এই দাদার চলমান গাড়িতে আছে। আর এই দাদার হাটটাকে মাঝে মাঝেই দেখি, একদিন ভাবলাম না আমি তো দেখি কি কি আছে। ও বাবা, দেখি অনেক কিছু জিনিস যেগুলো সচরাচর মানে সত্যি বলতে কি ছোট ছোট জিনিস, সাধারণ জিনিস, কিন্তু অনেকটা দূরে গিয়ে নিতে হতো বা খুবই প্রয়োজনীয় জিনিস। ও বাবা, কিনতে নামলাম একটা জিনিস, আস্তে আস্তে প্রয়োজন হতে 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 বেশ কয়েকটা জিনিস আমি কিনে ফেললাম। আর বেশ ভালোই লাগছিল দেখতে। আর তারপরে ওখান থেকে এসে অনেকটা হাঁপিয়ে গেছি, পরপর সকাল থেকে কাজ চলছে তো ভাবলাম একটু কড়া করে চা খাই। লিকার চা খাই আর কিন্তু এক আধ দিন আজকাল হয়েছে আমার একটু মাঝে মাঝে কড়া চা খেতে ইচ্ছা করছে, তাই বেশ করে একটু কড়া চা বানিয়ে নিলাম নিজের জন্যই, কারণ দুধ দিয়ে চা তো আর অন্য কেউ খায় না। বেশ করে কড়া চা বানিয়ে নিয়ে এবার ভাবলাম একটু বসি। এখনও মাকে তুলিনি, মানে মা এখনও ঘুমোচ্ছে ঘরে, তাই ভাবলাম খানিকক্ষণ বসি একটু বারান্দায়, একটু রেস্ট করে নিই, তারপরে বাকি কাজগুলো আবার শুরু করব।
দলে ছোট্ট দলে চা খাবে?
বেশ খেলছিল, তোমার গলাটা পেয়েছে ঠিকই হয়েছে, খাট থেকে তম করে নেমে চলে এলো।
এই দেখ না, দুধের ওপরে শটটা, দুধ
এই যে মা ডেকেছে নাকি তোকে? আসলে খাইনি তো কিছু।
না, আমার গলার আওয়াজটা পেয়েছে, চলে এসেছে।
না না খাইনি, বিস্কুট এনে না না বিস্কুট খাবে এখন, সকাল থেকে খাইনি তো কিছু।
খায়নি, ও তো খাচ্ছে না, দেখছি বিস্কুট বিস্কুট খাবে, বিস্কুট খাবে, বিস্কুট খাবে।
আর ও খায় বেকারি, এই বিস্কুট খায় না তো। বেকারি কালকে বিকালে দুটো ছিল দিয়েছি, কক কক করে খেয়ে নিল। দেখো কাপড় উল্টে দেবে কিন্তু লাফালেই।
হুম, চা খাবি? চা খাবি তুই?
না
একটু বিস্কুট এনে দাও দেখি খাই নাকি। চা খাবি তুই? চা খাবি? দেখি চা দি। যা যা, দেওয়ার আগেই পড়লো, দাঁড়া পড়ে গেল। যা খাবি কি? দেখ, নাহলে আবার মুছতে হবে আমায়। দেখছিস, দেখ কতটা চাপ পড়ে গেল দেখ। যেখানে আমি থাকবো সেখানে ওকেই থাকতে হবে। এতক্ষণ দেখতে পাচ্ছিল ওখানে, ওখানে ছিল, যেই আমি চলে এলাম ব্যাস ওকে এখানে এসে শুয়ে পড়লো মাটিতে। অনেকক্ষণ কাজ করার পরে না এই চাটা
আমার ঠিক ভুল হলো, কালকে রুটি কেনবার সময় একটা রুটি বেশি নিয়ে নিলে সকালবেলা এখন খেতে রুটিটা খায়।
খায় না তো রোজ।
ও রুটি দিলে ছিঁড়ে ছিঁড়ে রাখতে
বলছি ওখানে, এখানে গরমে তবু দেখো শুয়ে পড়লো এখানে।
না, তোমার যে গলাটা পেলো ডাকলো, বেশ খেলছিল।
আয় কোকো আয়, এ
তখন আমার ফ্যানটা চালিয়ে দাও না, গরমে থাকার থেকে ফ্যানটা ও যখন যাবে অফ করবে, থাক না, যা ফ্যানের হাওয়াটা পেয়ে।
ফ্যান চালিয়ে আমি চলে যাবো রান্না করতে এক্ষুনি। এসো এসো এসো। ওর খাওয়ার এখন ইচ্ছা নেই, ও দুপুরেই খাবে, থাক, ও জোর করে দিয়ে লাভ নেই। খাওয়ার ইচ্ছা থাকলেও ঠিক আছে, এসে খেয়ে নেবে। ও এখন হাই তুলছে ঘুমোবে বলে। যাও তুমি ঘুরে এসো, আর ইয়ে করো না, দেরি করো না। এমনি ইয়ের কাগজপত্রগুলো নিয়েছো ঠিক করে?
হ্যাঁ সবই নিয়েছি, ঠিক করার কি আছে, 3 সেট কাগজ।
একটা ফাইলে নিলে না কেন, হাতে নিচ্ছ কেন?
ভুলের জন্য তো কি আছে, মাসুল গুনতে হচ্ছে আর কি করবো।
বলছি
5 মিনিট লাগে ভরে নিয়ে, ওটাকে দেখে দেখে ভরে নিয়ে কিছুই ফাইল না, স্ট্যাম্প মারবে, এক কপি দিয়ে দেবে, এক কপি দিয়ে দু কপি নেবে।
একটা ফাইলে নিয়ে নাও।
দেখি এখন।
জলখাবারের পাট ফাট সব মিটিয়ে ওষুধ টষুধ খেয়ে একটু রেস্ট নিলাম। তারপরে এলাম দুপুরে রান্না করতে। অনেকগুলো পটল ছিল, তাই ভাবলাম একটু পটল পোস্ত করি। এবার পটলগুলো যথারীতি কেটে ফেলেছি, কেটে বসিয়েও দিয়েছি। ও বাবা, তারপরে হঠাৎ খেয়াল পড়লো, ই বাবা পোস্তটা তো খুব কমে গেছে, আমি তো খেয়ালই করিনি, ভুলেই গেছি আনতে বলতে। কি করব কি করব, এভাবে কেটেও ফেলেছি, এটা দিয়ে কি হয়? হঠাৎ করে মাথায় এলো, আরে মানাই তো, মানাইয়ের জন্য ছোলা বাদাম ভিজিয়েছিলাম, তার থেকে ঝপাঝপ করে কটা বাদাম বেছে নিলাম, দুটো চারটে লঙ্কা দিলাম, দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করে নিলাম। নিয়ে এবার পোস্তর মতো দিয়ে দিলাম, একটু বাদামটা বেশি দিয়ে নুন মিষ্টি দিইনি, সরি, নুন দিলাম, হলুদ দিলাম, আগেই দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে না একটু জল দিলাম যাতে কাঁচা বাদামের গন্ধটা কেটে যায়। দিয়ে এবার চাপা দিয়ে দিয়েছিলাম। এবার ভাবলাম যে একটুখানি দেখি না ফুটিয়ে কীরকম খেতে হয়, কাউকে কিছু বলবো না, আগে খেয়ে নিই, খেয়ে যদি কিছু বলে তখন দেখা যাবে, তখন বলা যাবে যে অন্যরকম যদি খেতে হয়। কি করবো, পরিস্থিতির ওপর এরকম করতেই হয়। তো দেখলাম না, খেয়ে তো সবাই খুব প্রশংসা করলো, আমরাও খুশি হলাম, যাক ভালোই হলো। তো এখন থেকে মানাই বলেছে পটল পোস্ত ক্যান্সেল, বাদাম পোস্ত সবসময় জিন্দাবাদ। না সেটা নয়, করবো, সব কিছুই ঘুরিয়ে ফিরিয়ে করব। ঠিক আছে, চলো ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি মনে হয় তাহলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো।